গোবিন্দ এই ধরাধামে পাঠিয়েছেন, কিন্তু এই মায়ার সংসারে আসিয়া
ওগু না ওগু না ও খুলি ও
নিত্য নিত্য
না না লই গেল
আমার আমিত্বটাকে বরণ করে আমি যে অভিসারের যাত্রী হব, ওই যাত্রীর কথা ভুলে গেলাম।
মেলাত গিয়ে খাইতাই নি কিছু টেকা আছে নি?
আমরা মনে করি
হ্যাঁ
যে অভিসার লীলা, যে লীলার মধ্যে গৌরী লীলার মধ্যে কিছু গান আছে, ওই গানের মধ্যে আনন্দ করে আগামীকাল সকালবেলা বলবেন, আহা কীর্তনিয়া কি গান গাইল।
আমি দিলাম। আর তোমার এগু
আগামীকাল সকালবেলা অনেকে বলবে কীর্তনিয়া কি গান গাইল, আবার অনেকে বলবে যে আহ কীর্তনিয়া শুধু গানগুলোই বলে গেল,
হুম
ও কোনো কীর্তনিয়া হলো।
ওই যে তোর বাপ, ওই রে ওই রে
একটা দিন যদি অভিসারের যাত্রী নাও হতে পারি তাতে কোনো দুঃখ নেই, কিন্তু এই অন্তর নিদ্রাণু ভক্তি ভক্তি দিয়ে যদি একটা দিন গোবিন্দকে ডাকতে পারি, সেই দিনটা হবে মানব জীবনের চরম সৌভাগ্য।
ওই রে হরি বল হরি বল।
কিন্তু আমরা আমরা হচ্ছি কলির এক কীটস্য কীট, জ্ঞানহীন, সাধনহীন, ভজনহীন। আমার মতো সবাই নয়, আমি আমার কথা বলছি, আমি আমার কথা বলছি, আমি আপনাদের কথা বলছি না। চিন্তা করে দেখুন,
তার মার
এই যে হরিনাম হয়, হরিনাম সংকীর্তন হয়, একটা লিফলেটের মধ্যে লেখা থাকে বিশ্ব শান্তির মঙ্গল কামনায় হরিনাম সংকীর্তন।
বাতিজা।
একটা সংকীর্তন দিলে যদি, একটা কীর্তন দিলে যদি একটা পৃথিবীর মঙ্গল হয়, তাহলে এই যে কলিহত জীব এত এত কীর্তন দিচ্ছে, এত এত হরিনাম করছে, ভাগবত পাঠ দিচ্ছে, তাহলে কলিহত জীবের এমন দুর্দশা কেন?
হুম
তাহলে কলিহত জীবের এমন দুর্দশা কেন?
হুম
এই দুর্দশার কারণ হচ্ছে আমরা নিজে।
ওই তো দেখা যায়।
আমরা যদি প্রতিদিন, আমরা তো কলির মানব জাতি, নানান কাজে ব্যস্ত থাকি, অন্তত পক্ষে তো প্রতিদিন দশটা মিনিট সময় পাই। ওই দশটা মিনিট যদি ঠাকুর ঘরের বারিন্দায় গিয়ে হা গোবিন্দ প্রাণ গোবিন্দ বলে নয়নের জলে বুক ভাসিয়ে কাঁদতে পারতাম, একটা দিন একদিন করলে আরেকদিন আপনার মনে চাইবে যে আজ আমার একটা কাজ বাকি রয়ে গিয়েছে। একটা কাজ করলে আমার মনে থাকবে যে আমার একটা কাজ বাকি রয়ে গিয়েছে। এই যে মায়ায় পড়ে কাঁদি, পিতা হারানোর বেদনায়, মা হারানোর বেদনায়, বন্ধু হারানোর বেদনায় অজর নয়নে কাঁদতে পারি, কিন্তু একটা দিন তো কৃষ্ণ বলে নয়নের জল ঝরল না, একটা দিন গোবিন্দ বলে নয়নের জল ঝরল না। প্রেমময়ী রাধারানী, যে রাধারানী কৃষ্ণ বলে নয়নের জলে বিগলিত হতেন,
হুম কেন
কৃষ্ণ কথা উচ্চারিত হওয়ার সাথে সাথে রাধারানীর নয়নের জল, ওই জলটা অঙ্কুরিত হয়ে অন্তরের নিদ্রাণু ভক্তি থেকে রাধারানীর নয়নের জল ঝরত।
কিটা করবে? তো তুই আগে আমি না আসবা
ওই জল দেখে একদিন ললিতা বলছে, রাধে অ রাধে, তুমি যে অহর্নিশি নয়নের জলে কাঁদো, তুমি যে অহর্নিশি কৃষ্ণ বললে তোমার নয়নের জল আসে, তুমি বলো না রাই,
টাকা দিন আমি টাকা দিম, যা লই আয়। আমি কই ওগু দিয়া কইবে নাই নি যে দুইটা মোটর দেও আর আরো দশ টাকা ফিরে আনি, বুঝছো নি?
তুমি বলো রাই, কি করলে ওই নয়নের জল আসে, কি করলে কৃষ্ণ বলে কাঁদা যায়?
এটা হইবে।
রাধারানী বলছে, ললিতা রে, তুমি যদি কৃষ্ণ বলে কাঁদতে চাও,
ও মিষ্টি পান খাই না,
তুমি যদি নয়নের জলে ভাসতে চাও, তাহলে জানো কি করতে হবে?
মিষ্টি পান খাইবে আর আমার লাগে মোটর আনবে, মিষ্টি পান একটা, মোটর একটা, আর কই আরো দশ টাকা ফিরাইয়া দেও যা।
তাহলে তুমি নয়নের জলে ভাসতে হলে তুমি বৈষ্ণব চরণধুলি তোমার অঙ্গে মাখতে হবে। যেদিন তুমি বৈষ্ণব চরণধুলি তোমার অঙ্গে মাখবে, সেদিন নয়নের জলে ভাসতে ভাসতে তোমার মানব।
বালা বালা।